শিয়ালদার ফুটপাতে বসে আছেন আমার ধাইমা, দুটো হাত সামনে পেতে রাখা, ঠোঁট নড়ে উঠছে মাঝে মাঝে। যে কেউ ভাববে দিনকানা এক হেজিবেজি বাহাত্তরের রিফিউজি বুড়ি। আতুর ঘরে আমার মুমূর্ষ মায়ের কোল থেকে উনি একদিন আমাকে বুকে তুলে নিয়েছিলেন। ওর ডাঁটো শরীরের স্তন্য পান করেছিলুম, প্রতিদিন শুষে নিয়েছি রক্ত। ধাইমার কুড়োর গন্ধ মাখা বুকে শুয়ে আমি চিল কান্না কেঁদেছি। রোদ্দুরে পা ছড়িয়ে বসে আমাকে তেল মাখাতে মাখাতে কত আদিক্ষেতা করতেন। মা মাসিদের কাছে পরে অনেকবার শুনেছি সেই গল্প। আমার ভেদবমির সময় অমাবস্যার মধ্যরাত্রে স্নান সেরে তুলে এনেছিল গন্ধবাদালির পাতা। সত্যপীরের দরগায় মানত করেছিলেন আমলকি। প্যান্টের পকেটে হাত দিয়ে আমি সিকির বদলে দশ নয়া খুঁজছিলাম। দিনকানা বুড়ি চাইছিল দুটো পয়সা দে বাবা। ধাইমা, তুমি প্রথম আমার চোখ ফাঁক করে দিয়েছিলে গোলাপ জল, দেখিয়েছিলে পৃথিবী। ধাইমা, এ কোন পৃথিবী আমাকে দেখালে? বুড়ি সর্বনাশিনী, আমাকে কেন বাঁচিয়ে রেখেছিলি এই অকল্পনীয় দুনিয়ায়? আমি আর কত কিছু হারাবো।